এই দর্শক দেখতে পাচ্ছেন গরু, এই যে গরু একের একের একের। আরে গরু নাকি এটা মধু নাকি? গরু না মধু ভাই? হ্যাঁ ভাই, রয়তে রসমালাই নাকি? চমৎকার লাগতেছে ভাই। ভাই গরু কি এটা আপনার?
হ্যাঁ
ভাই গরু কি আপনার কি পালা নাকি নিজস্ব গরু?
হ্যাঁ, নিজস্ব শিক্ষিত বড়, স্কুলের আশেপাশে বড় হয়েছে।
ও আচ্ছা, তাই নাকি? মানে এই গৃহস্থ গরু ভাই এরকম স্বাস্থ্য মতো বানানো সম্ভব?
এই শালা সর।
হ্যাঁ আজকে তোমার ক্যামেরা সব বাইরে লয়ে যাবা করলাম, বুঝছো?
সামনে ফেসবুকও চালাতাম, ফেসবুক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই। আপনার গরুর কি খাওয়াইছেন খালি এমনি ঘাস পাতা?
খাইছি ঘাস।
বাজারের ভিতর ভাই আপনার গরুটা আমার পছন্দ হয়েছে, বুঝছেন? ক্যামেরা ভালো করে নিয়ে নেই।
পছন্দ হয়েছে?
হ্যাঁ
আমার সামর্থ্য থাকলে আপনার এমনি দিয়ে দিতাম।
আচ্ছা আচ্ছা। ভাই গরু বাজার কি অবস্থা একটু কম তো, মানে দামের বিষয়টা। ভাই সামনে আসেন, ক্যামেরার সামনে আসেন। ভাই গরু বাজার এখন কি দামের কেমন চলতেছে?
এখনো বিক্রি হয় নাই,
এখন বিক্রি হয় নাই মানে
ওই ইসির পরে চারটের পরে
4টার পরে না?
ভাই বাসিকার এই যে গরুটা একটু পানি খাওয়া।
কেন মানে এর কত হলে ছাড়বেন
হ্যাঁ, আমাকে এই যাই বাড়ি সমস্যা, আমার বাড়ি মুজুর দিয়ে যাবেন তো
পানি খাবেন, কেবল গরম হচ্ছে নিয়ে আসেন না,
না আনছি মেলা সময়।
ভাই?
জলদি খাওয়ান।
আপনার গরুটা কত হলে ছাড়বেন ইনশাল্লাহ?
2,60,000
2,60,000 না? এরকমই ছাড়বেন না,
দামে কমে সেটা হলো দামাদামি করে যেটা লাভের পর আসে।
দামের উপরে না? ভাই আমার দর্শক কিছু বলেন যে গরুর দাম, যদি গরু কিনতে চায় আসলে এই বাজারে কবে আসবে, কোন কবে হাট মেলে?
তার জন্য এই বাজারে আসতে বছরে একবার,
বছরে একবার, ঠিক আছে।
তো এই শুক্রবারে সোমবার বৃহস্পতিবার।
ঈদের আগে কি বাজার মেলবে কিনা? বৃহস্পতিবারে। সম্মানিত দর্শক, আসলে এই বাজারটা আমাদের কাদিরদির বোয়ালমারি ফরিদপুর, আমাদের এটা কাদির বাজার হাই স্কুল মাঠ। তো এই মাঠে আসলে গরু বিক্রি হইতেছে। আপনারা সামনে বৃহস্পতিবারে নাকি আবার হাট মেলবে, অবশ্যই এখান থেকে গরু নেবেন। তো বাইরের গরুটা আসলে বেশি ভালো লাগছিল, বাইরে অনেক সুন্দর লাগতেছিল গরুর সাথে সাথে। তাই এই যে হাটটা হয়েছে আর কি, বড়, অনেক বড়।